আমরা অনেকেই স্বপ্ন দেখে থাকি। ঘুমের ভিতরে স্বপ্নের অনেক ব্যাখ্যা থাকে। স্বপ্নে যখন মানুষের উন্নতি হয়, সেটা আল্লাহ তাআলা বিভিন্ন ইঙ্গিত দিয়ে প্রকাশ করে। সেটার ভিতরে প্রথম হচ্ছে স্বচ্ছ পানি দেখা, যেটা রিজিক ও জীবনের বরকতের নিদর্শন। দ্বিতীয়ত সবুজ বাগান বা গাছপালা দেখা, যেটা ভালো আমল, শান্তি ও উন্নতির প্রতীক। তৃতীয়, কুরআন তেলাওয়াত করা বা শুনতে দেখা, যেটা দুনিয়া ও আখেরাতের মর্যাদা বৃদ্ধি করে। চতুর্থ, সাদা পোশাক পরা বা আলোর ছটা দেখা, যেটা ইমানের শক্তি ও উন্নতির ইঙ্গিত দেয়। পঞ্চম, নবী রাসূল বা আলেমগণকে দেখা, যা আমাদের হেদায়েত, জ্ঞান ও উন্নতির সৌভাগ্য স্বরূপ। ষষ্ঠ, উচ্চ স্থানে ওঠা, যেমন পাহাড় অথবা মিনার, যেটা আমাদের মান মর্যাদা, পদমর্যাদা বা জীবনের উন্নতির প্রতীক হিসাবে কাজ করে। সপ্তম, সোনা রূপা বা সুন্দর অলংকার পাওয়া, যেটা আমাদের রিজিক বৃদ্ধি ও অর্থনৈতিক উন্নতি করে। তবে অনেক সময় স্বপ্নের সঠিক ব্যাখ্যা নির্ভর করে স্বপ্ন দেখার সময়, ব্যক্তির অবস্থা, পরিস্থিতি, ব্যক্তির আমল সবকিছুর উপর। ধন্যবাদ।